আপনাকে আপনার কাছের মানুষ, যাকে আপনি ভাবেনই না, আপনার থেকে অনেক ছোট বা আপনার থেকে আপনার তার কাছে কিছু মানে আপনার কাছে সে কিচ্ছুই না, কিন্তু সে আপনাকে এমন ভাবে লিক আউট করছে বা এমন ভাবে আপনাকে রিপ্রেজেন্ট করছে যে আপনি কি, দেখা যাচ্ছে আপনি শিক্ষিত একটা ছেলে বা মেয়ে, আপনি সমাজে যথেষ্ট মান সম্মান আপনার রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কি একজন গ্রামের কৃষক বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন, হয়তো সে লেখাপড়া কম করছে অথবা লেখাপড়ার বিষয় না, সে আপনার থেকে বুঝেও কম, কিন্তু ভাই সে হয়তো তার সমাজে প্রতিষ্ঠিত, হতে পারে সে একজন ব্যবসায়ী, হতে পারে একজন দোকানদার, হতে পারে কৃষক, হতে পারে দিনমজুর, কিন্তু তার জায়গা থেকে সে স্যাটিসফাইড, মানে সে ইনকাম করে স্যাটিসফাইড। কিন্তু আপনি ভাই পড়াশোনা করছেন অথবা পড়াশোনা শেষ করেছেন, কিন্তু চাকরির জন্য দৌড়াদৌড়ি করছেন, ব্যবসার জন্য দৌড়াদৌড়ি করছেন, বা যে কোনো কাজের সাথে আপনি সম্পৃক্ত হতে চাচ্ছেন, কিন্তু এই এই সময় দেখা যাচ্ছে আপনার কিন্তু তারা দোষ খুঁজবে এবং বলবে ওদের কিছুই সম্ভব না। কিন্তু আপনি যখন সাকসেস হবেন তখন তারাই আপনাকে বলবে আমি জানতাম এই আপুর দ্বারা সম্ভব, এই ভাইয়ের দ্বারা সম্ভব। এ থেকে আমরা কি শিখতে পারলাম? এ থেকে শিখতে পারলাম সমাজে লোক ধরা, দোষ ধরার লোকের অভাব নাই, কিন্তু ভালো পথ দেখানোর মতো বা জীবনকে একটা সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর মতো লোকের খুব অভাব, এমন কোন দিকনির্দেশমূলক কথা বলার মতো লোকের খুব অভাব। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই লাইফটা শেয়ার করবেন, এই লাইফটা শেয়ার করে আপনাদের ভাই বন্ধু বোনেদের সাথে নিজের লাইফকে একটা জায়গা ক্রিয়েট করার জন্য বা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য যে জীবন যুদ্ধ করতে হয়, সেই যুদ্ধ আহ টাকে পরিপূরক স্থান পাওয়ার জন্য বা পরিপূরক জায়গা দখল করার জন্য তাদেরকে সাহায্য করবেন। আসলে এই জীবনটা একটা যুদ্ধের ক্ষেত্র। যেমন গতকালকে আমরা মাধ্যমিক পর্যায়ের ফলাফল দেখতে পেয়েছি, বাংলাদেশে ম্যাক্সিমাম লোকই পাশ করেছে আমরা দেখছি, কিন্তু এর মধ্যে কিছু লোক তো ফেলও করেছে। আসলে ফেল করবেই, পরীক্ষা মানে পাশ ফেল থাকবে। এখন ফেল মানে আপনি যে শেষ তা কিন্তু নাই, বা ফেল মানে আপনার শুরু হলো। আপনি এমনও হবে আপনার ভাই বন্ধু অনেকেই ফেল করেছে, অনেকেই পাশ করেছে। যারা পাশ করেছে তারা যে আপনার থেকে অনেক বেটার তা কিন্তু আমি বলছি না, এমন হতে পারে তাদের থেকে আপনি বেটার ছিলেন, বাট আপনি ফেল করে গেছেন, ভাই এটা কোনো অপরাধ না। যেমন গতকালকে নিউজে দেখলাম, আমি আমার এই মোবাইল স্ক্রলিং করতে গিয়ে বা কম্পিউটার স্ক্রলিং করতে গিয়ে আমি কয়েকটা নিউজ আমার সামনে কয়েকটা নিউজ আমার সামনে স্ক্রলিং হয়েছে যে অমুক অমুক জেলায় অমুক আত্মহত্যা করেছে, এসএসসির ফলাফল তার খারাপ হওয়ার কারণে আত্মহত্যা করেছে, কেউ ফেল করার কারণে আত্মহত্যা করছে। আরে আরে ভাইয়া আপুরা, একটা পাস, একটা সার্টিফিকেট বা একটা কাগজ, একটা কাগজ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটা কাগজ, আপনি কাগজের জন্য আপনি জীবন দিবেন কেন? কাগজ কাগজ পাওয়ার জন্য আপনি সংগ্রাম করেন, আপনি নিজেকে ওই জায়গায় নিয়ে যেতে চান, কিন্তু আপনি আপনার লাইফ শেষ করে দিবেন না। আপনি।
আপনি আপনার লাইফটাকে শেষ করে দিয়েন না, আপনি নিজেকে প্রস্তুত করেন। মানুষ যা বলে তা আপনি করবেন না, মানুষ যা আপনাকে অনুরোধ করে বা মানুষ আপনাকে যা দেখতে চায়, ভালো কিছু পেতে চায় আপনার কাছে, সেইটি আপনি এক্সপেক্ট করেন বা সেটি আপনি করার জন্য ঝাঁপিয়ে পড়েন জীবন যুদ্ধে। কিন্তু মানুষ আপনার দোষ ধরে ওই দোষটাকে আপনি আপন করে নিয়ে নিজের জীবনকে শেষ করে দিয়েন না। আমার সবিনয় অনুরোধ ভাইয়া আপুরা, যারা গতকালের রেজাল্টে স্যাটিসফাইড না, গতকালকে রেজাল্ট আপনি নিজেকে অনেক ভাবে ক্ষতি ক্ষতির দিকে ঠেলে ঠেলে দিচ্ছেন, তারা অবশ্যই বাংলাদেশের সকল ভাই বোন বন্ধুরা আপনারা এখান থেকে নিজেকে সেভ করবেন।
আরে ওই আরে বাদ দেন, পরে হবে।
অবশ্যই জীবন যুদ্ধ প্রত্যেকটা মানুষের জীবনে আসবে। এই শিক্ষণীয় লাইভ কন্টেন্ট থেকে আপনারা
শেষ করে দেন, শেষ করে দেন।
জানতে পারতেছেন, বুঝতে পারতেছেন এবং এভাবে বিভিন্ন ধরনের আমি কিন্তু এখন মাঝে মাঝে আপনাদের মধ্যে লাইভে চলে আসবো। অডিয়েন্স, সম্মানিত অডিয়েন্স, ভাই বন্ধু আপুরা, অবশ্যই এবার শিক্ষণীয় যদি কোনো বিষয় জানা থাকে জানা থাকে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্টস করে দেবেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আমরা কিন্তু শিক্ষণীয় কন্টেন্ট মেক করে থাকি। অবশ্যই সাথে থাকবেন, আর কথা না বাড়িয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি ঢাকাতে কি দেখি কাটতেছে না? কি ইন্টারভিউ কিরাম দিলেন? তাই কি ধরলাম, কিছু করলেন না।